বিকেল তো হতে না হতেই মনটা শুধু খাই খাই করে, তাই তো আজকে আমি এসেছি নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। এর আগেও আমি আরও দুইবার বাসায় নিজেই ট্রাই করেছিলাম, তো আজকেও ভাবলাম সেটাই বানিয়ে নিই। আজকে আমি যে রেসিপিটা বানাবো তার জন্য আমার এখানে লাগবে ময়দা। তো ময়দার সাথে আমি অল্প একটু লবণ এবং কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছিলাম। আসলে এটা বানানোর জন্য আমার বেশ কিছু কর্নফ্লাওয়ারও লাগবে। এখানে আমি দেড় কাপ ময়দার সাথে দুই চা চামচ কর্নফ্লাওয়ার এবং একটু লবণ দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার আমি গরম পানি দিয়ে অল্প অল্প করে সুন্দর করে মেখে নিব, আর একটু নরম করে মেখে নিতে হবে। এটাতে কিন্তু ঠান্ডা পানি দিলে একেবারেই হবে না। পরে এর মধ্যে অল্প একটু সয়াবিন তেল দিয়ে আমি আবারও পাঁচ মিনিটের মতো মুথে নিব সুন্দর করে। এটাকে সাইডে রেখে এখন আমি নিয়ে নিয়েছি কয়েক পিস সলিড মাংস। এগুলো কিন্তু বুকের মাংস আমি নিয়েছি, কয়েক টুকরো করে নিয়েছি। এগুলোতে কিন্তু একদমই হাড় নেই, আপনারা একদমই হাড় ছাড়া মাংস নেওয়ার চেষ্টা করবেন। আর দেখতেই পাচ্ছেন আমি কতটা সুন্দর করে এভাবে ছুরির সাহায্যে কুচি কুচি করে নিচ্ছিলাম। আসলে এটা আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারতেন, কিন্তু একেবারে ব্লেন্ড হয়ে গেলে তখন আসলে ভালো হয় না, তাই আমি একটু যেন দানা দানা থাকে সেই মতো করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা মাংসটা ঠিক আমার মতো এরকম করে নিলে সুন্দরভাবে সিদ্ধ হয়, ভিতরে মশলাটাও যায় এবং অনেক ভালো লাগে খেতে। মাংসটাকে একটা বাটিতে তুলে নিয়েছি এবং এর মধ্যে আমি দিয়ে দিব দেড় টেবিল চামচ সয়া সস। এটা আমি লাইট সয়া সস নিয়েছি। সসে যেহেতু প্রচুর পরিমাণে লবণ থাকে তাই এখানে অল্প একটু লবণ দিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়া। ভিডিওর শুরুতেই আমি আপনাদের সাথে গোলমরিচের গুঁড়া করাটা শেয়ার করেছিলাম। তো এই তো এর মধ্যে দিয়ে দিব এখন সুন্দর করে কিউব কিউব করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। গরম করা তেল এখন এর মধ্যে ছেড়ে দিলাম আর এগুলো সুন্দর করে মিক্সড করে নিব। এগুলো মিক্সড করা হয়ে গেলে এটাকে আমি সাইডে রেখে এখন নিয়ে নিব আমি ময়দা। ডোটা থেকে আমি অল্প অল্প ছোট ছোট করে কেটে নিব লেচির মতো করে। এখানে আজকে বানাবো মোমো, তাই মোমো বানানোর জন্য যতটুকু শেপে আমার প্রয়োজন, যতটুকু ছোট করে আমি বানাতে চাই ঠিক ততটুকু লেচি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে বড় রুটি করে সেখান থেকে আপনারা কোনো কৌটোর সাহায্যে ছোট ছোট করে কেটে বানাতে পারেন। আসলে সেভাবে করলে পুরোটাই পাতলা হয়ে যায়, তাই আমি ওভাবে করব না আজকে। আমি এভাবে মাঝখান থেকে একটু মোটা রেখে সাইড দিয়ে একটু করে নিয়েছি যেন আমার মাঝখানেটা একটু মোটা থাকে। না না মাঝখানে পুর দেওয়ার পর অনেক সময় মোমোগুলো ভেঙে যেতে পারে, আর আমি যদি মাঝখানে একটু মোটা রাখি সাইড দিয়ে পাতলা করি তাহলে আমি ভাঁজ দেওয়ার পরেও মাঝখানেরটা ভাঙে না। আপনাদের যেভাবে ইচ্ছা আপনারা করতে পারেন, বড় করে রুটি করেও কেটে নিতে পারেন বা আমার মতো করে এভাবেও করে নিতে পারেন। তো অবশ্যই খেয়াল রাখতে হবে মোমোগুলো যেন ভেঙে না যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বানিয়ে নিচ্ছিলাম। আমি এখানে দুই ধরনের বানিয়ে নিয়েছি, তবে আমার কাছে গোলটাই বেশি ভালো লেগেছে। চাইলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে আপনারা বানাতে পারেন। আমার যখন যেটা খেতে ইচ্ছা করে আমি চেষ্টা করি বাসায় বানিয়ে খাওয়ার, এতে করে আমার সময়ও কাটে এবং স্বাস্থ্যসম্মত জিনিস আমি বাসাতেই বানাতে পারি। এই তো কথা বলতে বলতে আমার সবগুলো মোমো বানানো শেষ হয়ে গেছে। এখন আমি মোমো খাওয়ার জন্য সুন্দর করে চাটনি বানিয়ে নিব। তো ঝাল চাটনির জন্য এখানে আমি ছোট একটা বাটিতে চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, অল্প একটু গোলমরিচের গুঁড়া এবং এক চা চামচ সয়া সস দিয়ে সুন্দর করে মেখে নিব। সবশেষে কিন্তু অল্প একটু পানি এবং ভিনেগার দিলেই আমাদের চাটনি রেডি। এবং অন্য একটা বাটিতে আমি বাজার থেকে কিনে আনা টমেটো সস ঢেলে নিব। এখন আমাকে মোমোগুলোকে স্টিম করে নিতে হবে, তার জন্য আমি সুন্দর একটা স্টিমার নিয়ে নিয়েছি এবং এর মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে তার মধ্যে একটা একটা করে ফাঁকা ফাঁকা করে মোমো দিয়ে নিয়েছি।
ছি।
কীভাবে দিয়েছি, একটার সাথে যেন আরেকটা না লাগে। চুলা হাই হিটে দিয়ে এভাবে ঢাকা দিয়ে আমাকে দশ মিনিটের মতো স্টিম করে নিতে হবে, তাহলেই রেডি আমাদের সুন্দর মোমো। আমার হাতে করা মজাদার মোমো এবং ঝাল ঝাল এই চাটনিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এই হচ্ছে আমার আজকের করা মোমোর ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।
কেমন হয়েছে সৌদা?
অনেক ইয়াম্মি হয়েছে। কালকে হইল তুমি সিঙ্গারা বানাইছিলে, আজকে মোমো বানাইছো। দুইটা মোমো কালকে দুইটা মোমো বানাইছো, তারপরে অনেকগুলো সিঙ্গারা বানাইছো কালকে, তখন আজকে মোমো বানাইছো। উম মজা।
হুম, আচ্ছা।